দেখেন, এটা হচ্ছে আমাদের বৈশা বিল, শেরপুর জেলার শ্রীবর্দী থানার এই যে হালগড়া ব্রিজ, ব্রিজ থেকে ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এদিকে নামতে হয়। তো আইসা দেখলাম যে অনেক ছোট ছোট পোলাপান এখানে মাছ ধরতেছে। বিকাল টাইম, সূর্যের অবস্থা দেখছেন। তো যাই হোক, আমি পোলাপানের কাছে যাই, যাওয়ার পর দেখি কতগুলা মাছ ধরছে। মাছ কি পাওয়া যায়?
বড় বড় পাইছি। একটা ওই জায়গা দুটা।
কি দিয়া মাছ মারো তোমরা?
বসি।
রুটি দিয়ে।
রুটি দিয়া নাকি?
না, মাছ পাওয়া যায় না। মাছ খেলে ওই বাসার আর যায়।
এই তো মাছ,
কই তোমার মাছের থলি মলি কই?
মাছের থলি বলি দেখা তো।
এই যে থলি বলি।
মাছ পাইছো?
এই যে দেখেন তো মাছ, এই যে দেখ বড় মাছ,
কি মাছ এগুলা? দেখি একটু করো দেখি এটা।
ওরে যদি আমার দুইটা মাছ ধরা না গো।
ও
এই যে আরে হাত টাকাটা দেখা।
সাইদুল
কই হুজুর, ধোয়া কালাম পরে টেরে মাছ কি বেশি পাও?
এটা পাওয়া যাচ্ছে না, পুরো জামা ধরেও না দিন না।
কই দি কতগুলা মাছ পাইছো? ও মাছ তো ভালোই, নয়া মাছ পাওয়া যায় এগুলা।
নতুন মাছ না ভালো ছিল।
কি হুজুরেরা মাছ পাইছো? এই মাত্র আইছো? ধরে ফালাই দিব। কি দিয়া মাছ মারতেছে এগুলা? মাছ পাও নাই?
ধর, বসিটা ধর।
কি হুজুর মাথার টুপি দিয়ে গালাগালি করতেছো কে?
ওরে মাছ ধর।
হ্যাঁ,
এই যে ভাই দেখেন আমরা মাছ ধরতেছি, আমার শয়তানে ওরে শয়তানে লারে।
ওরে না, শয়তান নাটক মধ্যে নালে রে।
এই
দিচ্ছে দিদি গেছে না, দিচ্ছে কালকে নেই।
আসলে মূলত তোমরা কি টুপ দিয়ে মারতেছো?
মই ই
রুটি দিয়া না?
পাউরুটি। ভাই দেখেন বন্ধ করে।